বর্ষাকাল শুরু হতে আগে ভাগে ব্যাপক তৎপর সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। ডেঙ্গু প্রতিরোধে বিশেষ উদ্যোগ ব্লক প্রশাসনের। সামশেরগঞ্জ জুড়েই শুরু গাপ্পি মাছ ছাড়ার কাজ। উল্লেখ্য, বর্ষাকালে বিভিন্ন জায়গায় জল জমায় ডেঙ্গু মশার উপদ্রব বেড়ে যায়। সেই সব কথা মাথায় রেখে আগে ভাগেই তৎপর সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। বুধবার দুপুরে সামশেরগঞ্জ বিডিও অফিস প্রাঙ্গণ থেকে সমস্ত পঞ্চায়েতের ভিসিটি কর্মীদের গাপ্পি মাছ দেওয়া হলো। মূলত বর্ষাকালে বৃষ্টির জল জমে, সেই জলেই ডেঙ্গু মশার লার্ভা জন্ম নেয়। এলাকায় ছড়িয়ে পড়ে ডেঙ্গু মশা, শুরু হয় ডেঙ্গু রোগ। বিভিন্ন সময় দেখা যায় ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যান অনেকেই। যদিও ব্লক প্রশাসনের পক্ষ থেকে ডেঙ্গু প্রতিরোধ করতে বিভিন্ন সময় বিভিন্ন অভিযান চালানো হয়, যেমন স্প্রে করা, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গাপ্পি মাছ বিভিন্ন গর্তে ছেড়ে লার্ভা নষ্ট করা। ঠিক তেমনই আজ ফের প্রশাসনের পক্ষ থেকে পুরো সামশেরগঞ্জ জুড়েই বিভিন্ন গর্তে ছাড়া হলো গাপ্পি মাছ।
আজকে বিডিও অফিসে এসেছিলাম মাছ মাছ গাপ্পি মাছ আনতে।
কেন? হ্যাঁ, মূলত মানে কেন এ- কি হয় মাছটা?
আমাদের বর্ষাকালে বেশি ডেঙ্গু ডেঙ্গু মশা বের হয়, তো ডেঙ্গু মশা ছড়ায়। হ্যাঁ, এই যে জায়গায় জায়গায় জল জমে থাকে, পুকুরে জল থাকে, ওই জন্য সেখানে লাভা হয়, লাভা হয়ে ডেঙ্গু মশা হয়। ওই ডেঙ্গু মশা থেকে ওই যে আমাদের গ্রামে ডেঙ্গু ডেঙ্গু ছড়ায় মানুষদের। হ্যাঁ, ওই জন্যই এই যে গাপ্পি মাছটা ছাড়বো। আমাদের যেসব গ্রামে পরিষ্কার জল আছে ওই জলে গাপ্পি মাছটা ছাড়বো, যাতে সেই লাভাটা যাতে না হয়, আর লাভা লাভা যাতে না হয়, যাতে ডেঙ্গু মশাটা না হয়, লাভাটাকে নষ্ট করার জন্য।
লাভাটাকে নষ্ট করবে এই মাছ
কাদের পক্ষ থেকে আজকে দেওয়া হলো মাছগুলো?
এলো মৎস্য চাষ চাষের পক্ষ থেকে, বিডিও অফিস থেকে, বিডিও স্যারের মৎস্য দপ্তর থেকে দেওয়া হলো বিডিও সাহেবের অনুমতিতে।
মৎস্য দপ্তর থেকে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোসাম্মদ হামিদা খাতুন।
বিডিও অফিস গাপি মাছ আনতে।
কি কেন এসেছিলেন? কোথায় এটা ছাড়বেন?
এটা আমরা আমাদের গ্রামের যেটা পরিষ্কার জল যেই পুকুরে আছে সেই পুকুরে আমরা ছাড়বো, নোংরা জলে ছাড়া হবে না, কারণ যে ওখানে করে গাপ্পি মাছ পোকামাকড় খেতে পাবে না। পরিষ্কার জলে গাপ্পি মাছ ছাড়বো, তাহলে পোকামাকড় খাবে।
কোথা থেকে?
মৎস্য দপ্তর থেকে দিল।
তো উদ্দেশ্যটা, মূলত উদ্দেশ্য কি?
কি
আমরা আমরা ডেঙ্গুর স্প্রে করি, এখানে স্প্রে টিমকে মাছটা দেওয়া হলো।
এই মাছটার কাজটা কি?
এই মাছটা কার লার্ভা খাবে, যাতে মশা না হয়, লার্ভাটা
এই মশা লাভা খাবে, মশা যাতে না হয় ওই জন্য।
কিসের লাভা?
খাবে। জলের যেখানে ডেঙ্গু মশা বসে ডেঙ্গু ডিম ছড়ায় কিনা সেই ডিমটাকে ও খাবে, ওটাকে
মশা, ডেঙ্গু ডেঙ্গু মশার লাভা যেটা হয়।
এটা কি এটা এটা কাদের কাদেরকে দিচ্ছে মূলত?
লার্ভা বলে। আমরা ডেঙ্গুর কাজ করি, সার্ভে টিমকে না স্প্রে টিমকে দেওয়া হলো
হ্যাঁ, হুম, সামশেরগঞ্জ শুধু।
সামশেরগঞ্জ ব্লকে।
আপনার নাম?
আমার নাম রুকসোনা বিবি।